থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দেয়া খুব, শুনুন বড় বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা বসান আটটা কুকুর, যতই বারণ করো। সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগাবাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা যে আমার যাবে যে সব উড়ে। নমস্কার।